পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিকের আহ্বানে পুড়শুড়ার বিভিন্ন এলাকার একশো পঁচাত্তর জন বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষদের বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেচারাম মান্না, আরামবাগের সাংসদ মিতালি বাগ। এছাড়াও অন্যান্য নেতৃত্বরাও এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে কি বললেন সাংসদ মিতালি বাগ, কি বললেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না, কি বললেন অনুষ্ঠানের আহ্বায়ক খোকন মল্লিক, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
পিছন দিক থেকে, পিছন দিক থেকে কি বলবেন?
দেখুন, এটাই হচ্ছে আমাদের অভিনব, এটাই মুখ্যমন্ত্রী শিখিয়েছে। শুধু রাজনীতি নয়, সমাজের কথা ভাবা, দেশের কথা ভাবা, দশের কথা ভাবা। এবং এই আমাদের এই পুরশুড়ায় ব্রাহ্মণ পণ্ডিতরা যারা আমাদের সমাজকে পথ দেখায় এবং ধর্মমুক্তির পথ দেখায়, আমাদের দেবদেবী আরাধনার মধ্য দিয়ে আমাদের এই ব্রাহ্মণ পণ্ডিতরা আমাদের সকল মঙ্গল কামনা করে, কিন্তু আমরা ঠিকমতো তাদেরকে সংগঠিত করতে পারি না। আজকে সুযোগ পেয়ে আমাদের খোকন মণ্ডল তারা ইউনাইটেডলি সকলে জোগাড় করে তাদেরকে সম্মানিত করছে। এটা একটা আলাদা দিক দেখাবে আগামী।
দেখুন, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক এবং তার পুরো টিমকে সাধুবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। কারণ আমরা সবসময় বলি ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ ব্রাহ্মণ আমাদের কাছে প্রণম্য। তবু আমি বলবো সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন, শুধু ব্রাহ্মণরাই ছিলেন না, আরও অন্যান্য সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। এটা সমাজের কাছে একটা ভালো বার্তা, সমাজের একটা ভালো দিক। তার কারণ আমরা আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার উৎসব কিন্তু সবার। আমরা সর্বোপরি তো ভাই মানুষ, মানুষ মানুষের সাথে থাকবে, মানুষ মানুষের পাশে থাকবে, বিশেষ সম্মানে সম্মানিত করা এটাই তো হওয়া উচিত।
রাজনৈতিক চাপে পড়ে কি ধর্মের এই যে ব্রাহ্মণ বা অন্য ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এইসব নিয়ে কি একটা মানে টানাপোড়েন সৃষ্টি হয়েছে?
সেটা তো আপনারা মিডিয়া পার্সনরা রাজনীতিগত চাপানুত্ব দেখছেন। বর্ণে আমি প্রথমেই বলেছি বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখুন একজন একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে যেমন মৌলবী প্রায় মৌলবী যান কোনো একটা কাজে, কাজে যান বিবাহ সূত্রে, তেমনি ব্রাহ্মণকে সমস্ত কাজে লাগে। তাহলে এখানে রাজনীতির গন্ধটা কোথায় এলো? এখানে তো রাজনীতির কোনো চাপানোত্তর কোনো তো খুঁজে পেলাম না। এবার সেটা আপনারা কি চোখে দেখছেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো এখানে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেস রাজনীতির গন্ধ খুঁজে না। এটা যারা এরা এইটা নিয়ে যারা ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা এই উৎসটা খুঁজতে পারে। অতএব সেটা তাদের মাথা ব্যথা, আমাদের মাথা ব্যথা কিছু নেই। আমাদের মাথা ব্যথা একটা মাথা মাথা তাদের ব্যথা, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটাই নির্দেশ, মানুষের সাথে মানুষের পাশে। ওই জন্য বলা হয় না শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা।
এখানে খোকন মল্লিক একা বলতে কিছু নয়, প্রথমেই বলি খোকন মল্লিকের একার ব্যক্তিগত উদ্যোগ কিছু নয়। আমার সাথে এখানে কার্তিক চক্রবর্তী এবং গোপাল চক্রবর্তী এবং অন্যান্য যারা আছে, পুরো টিম একটা এখানে তারা কাজ করেছে, আমি তাদেরকে সহযোগিতা করেছি। এখানে আমার একার ব্যক্তিগত উদ্যোগ বলে কিছু নয়। তো এখন আমরা এখানে যেটা দেখেছি যে সমাজে একটা বিভাজনের রাজনীতি চলছে, তো আমরা সেটাই বলবো, যারা বিভাজন করছে তারা যেমন দাঙ্গা লাগিয়ে আগুন লাগিয়ে সমাজকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা সেইখানে জল নিয়ে দাঁড়িয়ে আছি আগুনটা নেভানোর জন্য, সেই তার জন্য এই প্রোগ্রাম।
না বাবা না,
তো আজকে কতজন ব্রাহ্মণ?
কতজন ব্রাহ্মণকে আজকে?
আজকে আমরা একশো পঁচাত্তর জনকে গীতা এবং ধুতি, মিষ্টি, উর্নি যেগুলো আছে আমাদের টোটাল টিমের পক্ষ থেকে, সেটা আমাদের গোপালদা আছে, গোপাল চক্রবর্তী এবং কার্তিক চক্রবর্তী, এরা বিষয়টা আরও ভালো বলতে পারবে। এদের উদ্যোগে নিয়ে এদের সহযোগিতাতে আমরা প্রোগ্রামটা করছি।
সম্প্রতি দীঘায় জগন্নাথ দেবের।
সব জায়গায় রাজনীতি চলে না, কিছু কিছু জায়গায় মানুষকে সাধারণ মানুষের ওপর বিশ্বাস করতে হয়, সেই কাজটাই আমরা করেছি। মানুষের পাশে থাকা আমাদের মেন ধর্ম, সেই কাজটাই আমরা করেছি।